কী অবস্থা সবার? Couch Kachali প্রি সেশনের সেকেন্ড অ্যাটেম্পটে আপনাদেরকে স্বাগতম। আজকে মূলত কথা বলবো হচ্ছে মুভিং অন, মানে কোনো একটা কিছু থেকে বের হওয়ার তরিকা বা এটা কীভাবে বের হওয়া যায়, এই বিষয়টা আসলে আলোচনা করতে চাই, বা আমিও জানতে চাই আসলে কীভাবে, মানে জানার চেষ্টা করছি, আপনাদের থেকেও শুনতে চাই। সব কিছু মিলে আসলে একটা ভাবের বা জ্ঞানের আদান প্রদান করার একটা নিমিত্তেই আজকের এই সেশন। মুভ অন আসলে প্রত্যেকের লাইফে মনে হয় কম বেশি করতে হয়েছে কোনো না কোনো জিনিস থেকে, সেটা কোনো একটা সিচুয়েশন থেকে হোক, বা সেটা কোনো একটা রিলেশনশিপ থেকে হোক, বা সেটা কোনো একটা ওই তো মানে মেমোরি থেকে হোক। আসলে মানুষের মেমোরিটা আর কি অনেক বড় একটা ইম্পর্ট্যান্ট বিষয় বলে আমার কাছে মনে হয়, যে যদি আমার মেমোরি না থাকে আসলে তাহলে আমি কে? কারণ আমি যে আমি, এটাকে অনেকভাবে ডিফাইন করে হচ্ছে আমার মেমোরি এবং আমার আশপাশের রিকগনিশন, এগুলো আমাকে ডিফাইন করে যে আমি নাসিব আহসান। আমাকে যে এই যে নাম দেওয়া হয়েছে বা এই যে আমার একটা ব্যবহার আছে, আমার একটা ক্যারেক্টারিস্টিক্স আছে, এই সবগুলো বিষয়ে মিলেই হচ্ছে যে আমি তৈরি হয়েছি, আমার আমি তৈরি হয়। আবার আমার নিজেরও কিছু ভাবনা থাকে, সেই ভাবনাগুলাকে মিলায় সব কিছু। সো এখন যখন যেটা হয় যে কোনো একটা সিচুয়েশনে আমাদের সাথে ব্যত্যয় ঘটে বা কোনো একটা সিচুয়েশন থেকে আমাদেরকে বের হয়ে আসতে হয়, আমাদের মনের মধ্যে এক ধরনের খামতি দেখা দেয়, সেই বিষয়গুলাই আমাদেরকে একটা জিনিস থেকে দূরে ছিটকে পড়ে যায় আমরা ওই জিনিসটা থেকে। এখন ছিটকে পড়ার বিষয়টা তো এরকম থাকে না, অনেক সময় নিজের ইচ্ছাতেও হয়, অনেক সময় এটা ওই সিচুয়েশনের ইচ্ছা বা ওই অন্য একটা অপর পক্ষে যে মানুষটা থাকে তার ইচ্ছাতেও করতে হয়। Move on, it's really tough, মানে সামটাইমস কখনো কখনো এই বিষয়গুলো খুবই কঠিন হয়ে দাঁড়ায় আমাদের জন্য, যে আসলে ওই মেমোরিটা থেকেই, মেমোরি লেনটা থেকে বের হওয়াটাও একটা বড় বিষয়, যে পদে পদে আমাদের ওই মেমোরিগুলা পদে পদে আমাদের ওই মেমোরিগুলা অনেকভাবে আমাদেরকে পীড়া দেয় বা আমাদেরকে ওই পুরোনো দিনে ফেরত নিয়ে যায়। যখনই পুরোনো দিনে ফেরত নিয়ে যায় তখন আসলে আমরা খেই হারায় ফেলি, আমাদের রিয়েলিটির সাথে ওইটাকে ডিল করতে খুব মুশকিল হয়ে যায়। তো আমি অনেকক্ষণ ধরে এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি করতেছিলাম। তো ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম যে বেশ কয়েকটা জিনিস উঠে আসছে এখানে, যে অনেকগুলো তরিকা মানুষ বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন কনসালটেন্সি সাইটগুলোতে এই ধরনের তরিকাগুলা বলতে থাকে, মানে বলার চেষ্টা করছে আর কি, যে প্রথমত আপনি যে জিনিসটা থেকে মুভ অন করতে চান বা যেই ব্যাপারটা থেকে মুভ অন করতে চান সেটাকে অ্যাভয়েড করা, বা তারপর হচ্ছে যে আপনার নিজেকে একভাবে নাড়া দেওয়া, নিজেকে আন্দোলিত করা কোনো না কোনো দিক থেকে, তারপরে হচ্ছে যে নিজেকে নাড়া দেওয়ার পাশাপাশি আবার নিজেকে ব্যস্ত রাখা, যাতে করে আপনি পরবর্তী বা ওই বিষয়টা নিয়ে ভাবার সুযোগ না পান। আরেকটা ব্যাপার হচ্ছে যে নিজেকে সময় দেওয়া। সময় দেওয়া ইন এ সেন্স ধরেন যে সময়ের খাতিরে অনেক সময় আমরা নিজেকে সময় দিতে পারি না, বা নিজেকে বোঝার জন্য, নিজেকে বোঝানোর জন্য আসলে সময়টা তো জরুরি, যে নিজে নিজের সাথে যে বোঝাপড়া। সো আরেকটা ব্যাপার হচ্ছে ভাবা যে এরকম দেখলাম যে আপনি যে এনাফ, সেই বিষয়টাকে মাথায় রাখা। তো যদি এখানে আমার একটা দ্বিমত পোষণের জায়গা আছে, সেটা হচ্ছে যে মাথায় রাখা আমি এনাফ, আসলে তো আমি এনাফ না এট the end, কারণ এটা কখনোই এনাফ না। আমি যেহেতু এনাফ, আমি এনাফ না দেখেই আমাকে আসলে সমাজের মধ্যে থাকতে হয়, আমি এনাফ না দেখে আমাকে আসলে সমাজবদ্ধ জীব হয়ে বসবাস করতে হয়। বাট টু সাম এক্সটেন্ট হ্যাঁ, হয়তো বা আমি ভাবতে পারি যে আমার যে ডিপেন্ডেন্সিগুলো আছে এগুলো অনেক কিয়দাংশে আমি অনেক বা অনেকাংশে আমি কমিয়ে আনতে পারি। কমিয়ে আনতে পারি ইন আ সেন্স এরকম যে আমি আসলে যে আমার ইমোশনাল ডিপেন্ডেন্সিগুলো আছে, অবশ্যই এইখানে একটা কাউন্টার পার্ট তৈরি হয় যে আসলে কি আমি ইমোশনাল ডিপেন্ডেন্সি কমাই দিলে তো আমি আসলে খুবই সেক্লুডেড হয়ে গেলাম, আমি খুবই এলিয়েনেটেড হয়ে যেতে পারি, এটারও একটা চান্সেস থাকে। সো আপনার যা কিছু আছে আমার মনে হয় যে এখানে you are enough in a sense বলতে যদি আমি দেখি যে আপনার যা কিছু আছে আপনার আশপাশে যতটুকু বিদ্যমান ওই মুহূর্তে সেগুলোকে আসলে এনাফ মনে করা, এটা হইতে পারে। যে ওকে, আমি মনে করলাম যে আমার যে বন্ধুটা আছে এটি আমার জন্য, ও থাকলেই যথেষ্ট, আমার আসলে আর কোনো জায়গায় যাওয়ার বা কোনো আর কোনো ভ্যালিডেশন দরকার হচ্ছে না। আরেকটা যে বিষয় হচ্ছে যে ভ্যালিডেশনের খেলা, একটা সম্পর্কের ক্ষেত্রে যদি মুভ অনটাকে আমরা দেখি, সেই ক্ষেত্রে তো আসলে এগুলো আমাদেরকে, আমাদের এক্সিস্টেন্সকে ভ্যালিডেট করে বিভিন্নভাবে। সাপোজ তুমি আমার সব, তুমি আমার প্রথম, তুমি আমার দ্বিতীয়, শেষ, এইভাবে আসলে ভ্যালিডেট করার জায়গাগুলো আসলে কমে যখন যায় তখনই আমাদেরকে আসলে এগুলো নাড়া দেয় অনেকভাবে, মনে করে যে তাহলে কি আমি তার জন্য পারফেক্ট ছিলাম না, বা তাহলে কি আমি কাজের জন্য পারফেক্ট না। সো কাজের খাতিরেও যেটা হয় যে কাজের খাতিরে বিষয়গুলো একটু একটু হয়তো ইজি হয়, কারণ কাজ তো আসলে একটার উপর একটা ওভারল্যাপ করে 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 চলে যায়। তখন যেটা হয় যে কাজ আমাদেরকে আরেকটা কাজ দিয়ে আমরা ঢেকে ফেলতে পারি। আবার কিন্তু সিচুয়েশন বা মেমোরির ক্ষেত্রে মেমোরি আমাদেরকে অনেকভাবে যেমন সহায়তা তো ডেফিনেটলি করে, সবাইকেই কম বেশি করতেছে, বাট এর বাইরেও মেমোরি আমাদেরকে তো পীড়াও দেয়। হ্যাঁ, সো কয়েকদিন মানে গত পরশু দিনই মনে হয় আমি একটা রিলস দেখতেছিলাম। তো রিলস দেখতে গিয়ে আমি দেখলাম যে বলছে যে আমার চিন্তাই আমার বড় শক্তি, আমার চিন্তা আমার শত্রু বটে। কেন চিন্তা আমার শত্রু? কারণ আমি যখন ডেফিনেটলি আপনি যখন ওভারথিঙ্ক করেন সেই ক্ষেত্রে তো আপনি ওভার থিঙ্কার। সো ওভার থিঙ্কিংয়ের তো একটা বাজে জায়গা বা বাজে দিক আছে। আবার ধরেন যখন আপনার চিন্তা আপনার শক্তি এই কারণে, কারণ যদি আপনি একটা জিনিসকে ডিফারেন্টভাবে বা কোনো একটা বিপরীতভাবে ভাবার সুযোগ পান বা অন্য একটা আঙ্গিকে ভাবার সুযোগ পান, সেক্ষেত্রে তো অবশ্যই চিন্তা আপনাকে হেল্প করলো ওই জিনিসটা বা ওই যেই প্রবলেমের মধ্যে আপনি আছেন সেইখান থেকে বের হওয়ার জন্য। তো সর্বোপরি আমার কাছে যেটা মনে হয় যে মুভ অনের ক্ষেত্রে, কোনো কিছু থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে আপনার চিন্তাকে কাজে লাগানোটা জরুরি। মানে এটা ওভার থিঙ্কিং করে না বা মানে দুশ্চিন্তা বা অতিরিক্ত চিন্তা করে না, বাট চিন্তাকে কাজে লাগায় আপনি যদি বেরোতে পারেন, যে আপনি যদি চিন্তা করতে পারেন রেশনালি বা এটা আসলে যেটা আপনাকে করবে যে আপনি যদি চিন্তা করতে পারেন যে ওকে আপনার বর্তমান অবস্থাটা যদি চিন্তা করে ফিল করার সুযোগ হয় আপনার, সেই ক্ষেত্রে কিন্তু ধরেন আপনার জন্য ওই যে পিছনের যে ঘটনাটা যেটা ঘটে গেছে সেটাকে ভোলা বা সেটার সাথে সামঞ্জস্য রাখাটা আপনার জন্য সুবিধা হবে। আমি জানি এটা আসলে অনেক বলা অনেক সহজ, মানে এটা করার জন্য অনেক পরিমাণ শ্রম, মানসিকভাবে শক্তি এগুলোর দরকার হয়। সো মুভ অন আমার জীবনের ক্ষেত্রেও অনেকবার এগুলোকে ফেস করতে হয়। হয়তোবা আমি এখনও একটা জার্নির মধ্যে আছি বা আমি সবসময় একটা জার্নির মধ্যে থাকি, কোনো না কোনো কিছু থেকে আমাদেরকে আসলে বের হইতে হয়, কারণ পিছনের তো অনেক কিছুই সেম থাকে না, ভবিষ্যৎটাও আমরা জানি না। সো সব কিছুর জন্য প্রস্তুতি নিতে গেলে অনেক কিছু জিনিস মানে মাথায় রেখে তারপরে গিয়ে আমাদেরকে হয়তো মুভ অন করা লাগে বা আমাদেরকে ভাবতে হয় যে ওকে ঠিক আছে আমি এটা কালকে থেকে করবো না। Move on in the sense আরেকটা ব্যাপার যে আমরা রুটিন থেকেও তো মুভ অন করি, অনেক অনেক আমাদের একটা ডেইলি রুটিন বা আমাদের একটা ব্যাড হ্যাবিট আছে, সেখান থেকেও তো মুভ অন করতে হয়। সো এখানে যে আপনাকে সবচেয়ে বেশি হেল্প করবে হচ্ছে চিন্তা, আপনার ভাবনার আঙ্গিকটা, আপনি কোন প্লেটে রেখে ভাবতেছেন। আবার আমরা অনেক সময় হোপফুল হই, হোপ জিনিসটা অবশ্যই ভালো, মানুষ বাঁচে আশায়, কিন্তু সেই জায়গা থেকে আমাদেরকে যদি মানে ওভার হোপ যাতে না করি বা হোপ করতে গিয়ে আমরা যদি ওভারহোয়েলম না হয়ে যাই, আবার অবসেশন যাতে কাজ না করে এই বিষয়গুলোতে। সো এইগুলো জিনিস হয়তো মুভ অন করার ক্ষেত্রে মাথায় রাখাটা খুব বেশি জরুরি। আর নিজেকে ব্যস্ত রাখার একটা বড় প্রবণতা আমি অনেকের মধ্যে দেখি যে আমরা আসলে মুভ অন করতে যাই, যখন মুভ অন করতে গেছি বা কোনো একটা রিলেশনশিপে কেউ হয়তো মুভ অন করতে যাচ্ছে, সে হয়তো বা আরেকভাবে তাকে নিজেকে ব্যস্ত রাখতেছে, হয়তো বা আরেকটা রিলেশন করতে যায়। সো এইখানে একটা জিনিস বলবো যে এখানে সতর্ক থাকা জরুরি যে ওই রিলেশনশিপটা কি আসলে ভ্যালিড হয় কিনা, বা আমি এক জায়গা থেকে মুভ অন করতে গিয়ে আরেকজনকে টেনে আমার ওই বলয়ের মধ্যে, মানে বিপদের যে বলয় বা আমার যে ডেঞ্জারের যে বলয়, এই বলয়ের মধ্যে ফেলে দিচ্ছি কিনা, এটা একটা বড় সমস্যা হইতে পারে। সো মানে প্রত্যেকটা জিনিসের তো আসলে ভালো খারাপ দুইটাই থাকে। সো ভালো খারাপ মিলাই আমাদের কাছে ভাবনাটা জরুরি। সো ওইখানে আসা যে লাস্টলি চিন্তা আসলে আপনাকে ওই জিনিসটা এনে বা দেখার সুযোগ করে দেবে যে ওকে, আমি যে ভাবতেছি যে আমি একজনের সাথে হয়তো বা একটা সম্পর্কে জড়াবো, একটা সম্পর্ক থেকে বের হওয়ার জন্য, কিন্তু সেটাকে আসলে আমার জন্য ফ্রুটফুল হবে কিনা, সেটার কনসিকোয়েন্সেসগুলো কী হইতে পারে, আমি কি আরেকজনকে কষ্ট দিয়ে ফেলবো কিনা। সো এই ভাবনাটা একটা বড় ব্যাপার। আবার ধরেন যে মুভ অন শেষের দিকে, মানে আমি আমার আজকে কন্টেন্টটা বেশি বড় দীর্ঘায়ু করবো না, কারণ আমি চেষ্টা করতেছি এটাকে আসলে 5 মিনিট 10 মিনিটের মধ্যে রাখার। সো যাই হোক, ব্যাক ইন the track. শেষে সর্বোপরি আমার কাছে এটা মনে হয় যে মুভ অন সব কিছু থেকে কি মুভ অন দরকার কিনা, বা আপনি এটাও ভাবতে পারেন যে আদৌ কি মুভ অন দরকার কিনা বা সর্ট আউট করা যায় কিনা। কখনো কখনো এটার তো অনেকগুলো চান্সেস থাকে, আমরা সহসাই মুভ অন করতে পারি। এখন যেহেতু মুভ অন কথাটা খুবই কি বলবো, এটা হাইপড, ওভার হাইপডও হইতে পারে বা হাইপড আমি বলবো। তো সেগুলো জিনিস আসলে আমাদেরকে ভাবা যে আসলে সহসা একটা জিনিসকে তো আমি ফেলে দিতেই পারি বা আমি একটা জিনিসকে কাট অফ করতেই পারি, তো আমি কাট অফ করবো কিনা, বা কারণ ভালো খারাপ প্রত্যেকটা জিনিসেরই আছে। যে জিনিসটা আমি আজকে মনে করতেছি ভালো, সেটা তো আমার জন্য সামনে ভালো নাও হইতে পারে। বা এই ক্ষেত্রে আপনাকে বড় হেল্প করবে হয়তো নিজেকে জানার ব্যাপারটা, যে আমি আসলে নিজেকে ঠিক মতো জানি কি না। যদি আমি বলবো না যে আমি নিজেকে জানি, আমি সম্পূর্ণ জেনে গেছি, তা না, আমার এটা একটা অনগোয়িং প্রসেস। এই প্রসেসটা সবসময় জারি রাখা যে আসলে আমি নিজেকে জানতে চেষ্টা করতেছি, কারণ আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রতিনিয়ত পাল্টানোর চেষ্টা করতেছি। মুভ অন নিয়ে আপনাদের মতামত শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে, আর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে পারেন। I Witness নামে ইউটিউবে আছে, ফেসবুকে আছে, টিকটকে আছে, ইনস্টাগ্রামে আছে, এবং iwitness.404 add করলেই আপনারা চ্যানেলগুলো পেয়ে যাবেন। আগামী সেশনে কথা হবে। এই পর্যন্ত প্রিসেশন চলছে, সামনে মূল সেশনগুলো আসবে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।